সবাই ভালো আছেন তো? সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন নিয়ে এসেছি। চিকেন তো অনেক অনেকভাবে করা যায়, নানা রকমের চিকেনের রেসিপি হয়, আর চিকেনটা প্রত্যেকটা মানুষ খুব ভালো খায়। ওই জন্য আজকে আমি চিকেন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে চিকেন আর আলু সিদ্ধ। আমি চিকেনটাও সিদ্ধ করে নিয়েছি, আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি। এইভাবে আপনারা চিকেনটাকে হাত দিয়েই করতে হবে। চিকেনটাকে ভালো করে ছাড়াবেন, ছাড়িয়ে দেখবেন হাড় আছে কি না, একটাও যেন হাড় না থাকে। হাড় থাকলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। এইভাবে চিকেনটাকে আমি যেমনভাবে ছাড়াচ্ছি এইভাবে ছাড়াবেন। এবারে আলু আর চিকেন এইভাবে মাখতে হবে খুব ভালো করে। আলু আছে আমার 4টে আলু আছে, আর চিকেন তো বললামই 300 চিকেন আমার এখানে আছে। এগুলোকে খুব ভালো করে মাখতে হবে। গ্যাসটা আমি অন করলাম। আমি এখানে অল্প সর্ষের তেল দেব, কেন আমার কিছু মশলা ভাজতে হবে। যেমন এখানে আমার শুকনো লঙ্কা আছে 6টা, আর রসুন আর আদা, অল্প রসুন অল্প আদা, শুকনো লঙ্কাটাই বেশি আছে। এইটা আমি কড়াইয়ে দিলাম। ঝালটা আমি বেশি করছি কেননা ঝাল না হলে এটা খেতে ভালো লাগবে না। এটা আপনাদের অপশান, আপনারা যতটা পরিমাণে ঝাল দেবেন সেটা আপনাদের অপশান। 4টে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা কুচি দেব, নুন 1 চা চামচ, লবণ হাফ চা চামচ হলুদ। এবারে খুব ভালো করে এটাকে যেমন মশলা কষায় সেই রকম কষিয়ে নিতে হবে। ভালো করে আপনারা এই মশলাটাকে কষিয়ে নিন। সামান্য জল দিয়ে আমি কষাবো, আর তেল দেব না। আমি 3 মিনিট পরে আবার ফিরে আসছি। এইভাবেই কষাতে হবে। এই যে মশলাটা আমি করলাম, এখানে যা যা আছে আমি আপনাদের বললাম। এই মশলাটা এবারে আমি এই যে চিকেন আর আলুটা যে মাখলাম এর ভিতরে মাখবো। আমি যে রেসিপিটা করতে চলেছি সেটা হচ্ছে চিকেন বল। চিকেন বলের জন্য এখন আমার রিফাইন তেল লাগবে ভাজতে। ওই জন্য আমি এখানে 200 রিফাইন তেল কড়াইয়ে দিলাম। এটা খাবার সোডা অল্প পরিমাণেই দেবে। মরিচের গুঁড়ো 1 চা চামচ দিলাম, আর বিট নুনও আমি 1 চা চামচ এখানে অ্যাড করলাম। এইবারে আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে মাখন। আমি 100 মাখন এখানে অ্যাড করলাম। এইবারে যেটা করতে হবে, এটাকে খুব ভালো করে মিক্সড খাওয়াতে হবে, খুব ভালো করে। আর একটাও আসবে এখানে উপকরণ, সেটা হচ্ছে এক বাটি ময়দা। আমি এক বাটি ময়দা এখানে দিলাম, দিয়ে এবারে আবার এটাকে মাখবো। এর ভিতরে ধনে পাতা আর লেবুর রসও আমি অ্যাড করলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি মাখছি। আপনারাও এইভাবে কিন্তু মাখবেন, মেখে একটু শক্ত ধরনের ডোটা বানাবেন যাতে বলের আকারে আসে। এই যে এরম গোল গোল করে, এই রকম গোল গোল করে বল করে নিন। আমি যেমনভাবে করছি এই গোল করে, এরম গোল করে করে আপনারা বলগুলো করে নিন। তারপরে যেটা হবে আপনারা তো বুঝতেই পারছেন, দুটো ডিম, আমি এখানে দুটো ডিম দেব। দুটো ডিম ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, 100 কর্নফ্লাওয়ার, 100 বিস্কুটের গুঁড়ো। এইবারে আমার ভাজা শুরু হবে। প্রথমে আমি কর্নফ্লাওয়ারে দেব, তারপরে ডিমে, তারপরে বিস্কুটের গুঁড়োতে দিয়ে এইভাবে এক একটা কোট করে নেবেন। দিয়ে তারপরে কড়াইয়ে ছাড়তে হবে। কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে কড়াইয়ে এবারে ছাড়বো। এরকম করে গোল গোল করে করে নেবেন, যেরমভাবে দেখালাম। প্রথমে কর্নফ্লাওয়ার, তারপরে ডিমে, তারপরে আপনি যাবেন বিস্কুটের গুঁড়োতে। এইভাবে কোট করতে হবে। করে তারপরে কড়াইয়ে একটু গোল আকার করে কড়াইয়ে ছেড়ে দিন। এইভাবে আপনারা ভাজবেন। দেখছেন ভাজাটা যেন কাঁচা না থাকে, অথচ পুড়েও না যায়, কালো কালো যাতে না হয়, লালচে যাতে আসে। এইভাবে একটা একটা করে তুলে ঝোড়ায় রাখুন।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে বসে বসে ভাজছি, কেননা গ্যাসটাকে একদম লো করে দিয়ে ভাজতে হবে, ওই জন্য অনেকক্ষণ টাইম নিয়ে করবেন। আমিও কিন্তু অনেকক্ষণ ধরে এগুলোকে ভেজে তুলছি। আমার হয়ে গেল চিকেন বল। অপূর্ব অপূর্ব ভুরভুর করছে গন্ধ সারা রান্নাঘর। খেতেও খুব টেস্টি হবে আশা করছি। আপনারা এইভাবে চিকেন বল করুন। আর আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে আপনারা চা নিয়ে বসে যান, সন্ধেবেলার যে টিফিন এটা চিকেন বল দিয়ে উপভোগ করুন। আমি আসছি, আমি ঝর্ণা। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।